হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Chattogram ভ্রমণের অংশ হিসেবে এখন আমরা রয়েছি Chattogram এর একেখান মোড়ে। আর এবারে আমাদের গন্তব্য Chattogram এর সীতাকুণ্ড উপজেলাতে অবস্থিত চন্দ্রনাথ মন্দির ও পাহাড়, যেখান থেকে আমরা ভ্রমণ করব Chattogram এর সবচেয়ে উঁচু পাহাড় আর উপভোগ করব তার অপরূপ সৌন্দর্য। এখন আমরা একেখান মোড় থেকে আমরা সীতাকুণ্ডগামী বাসে চড়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা শুরু করলাম। এটা হলো সীতাকুণ্ড বাজার সংলগ্ন মহাসড়ক, যেখানে ঢাকা Chattogram থেকে আগত দর্শনার্থী বা পর্যটকদের এসে এখানেই নামতে হবে। আর বন্ধুরা, এই পথ ধরেই আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ড বাজারে। বাজারের ঠিক পশ্চিম প্রান্ত থেকে আমরা একটি অটোরিকশা ভাড়া করে ছুটে চলেছি চন্দ্রনাথ পাহাড় ও মন্দিরের উদ্দেশ্যে। আর এটাই হলো চন্দ্রনাথ পাহাড় ও মন্দির সংলগ্ন এলাকা, যেখানে পর্যটকদের আনাগোনা বৃদ্ধির সাথে সাথে পর্যটক ও তীর্থযাত্রীদের উদ্দেশ্য করে কিছু দোকান গড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন কিছু পর্যটক ভ্রমণ শেষ করে ফিরে আসছেন, আর আমরা আমাদের ভ্রমণ শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের স্মৃতির উদ্দেশ্যে তৈরি ভাস্কর্য। খানিকটা সামনে এগুলে দেখতে পাবেন সীতার মন্দির। বসন্তে গাছের পাতা ঝরে গেছে, আর এরই মাঝে আমরা আপনাদের আরও কাছ থেকে এই মন্দিরকে দেখানোর জন্য চেষ্টা করছি। চন্দ্রনাথ মন্দির বা ধাম কাছ থেকে উপভোগের জন্য প্রথমে যে সূচনা মুহূর্তের গেটটি রয়েছে আপনারা এখন তা দেখতে পাচ্ছেন এবং আমরা তা এইমাত্র অতিক্রম করছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা চলে এসেছি Chattogram এর সীতাকুণ্ড উপজেলায় চন্দ্রনাথ পাহাড়ে, এবং এই চন্দ্রনাথ পাহাড়ের সূচনা হচ্ছে এখান দিয়ে। আমরা এখানে দুটি পথ রয়েছে, মূলত আমরা এই মন্দিরের পথটি ব্যবহার করব এবং এই সিঁড়ি বেয়ে মন্দিরের ভেতর দিয়ে আমরা অপর পাশে গিয়ে বিভিন্ন পথগুলো অতিক্রম করে আমরা একদম সর্বশেষ চূড়ায় যে চন্দ্রনাথ মন্দিরটি রয়েছে আমরা সেখানে যাব এবং পুরো পথে যাওয়ার চারপাশের দৃশ্য এবং মন্দিরের দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো পুরো পর্ব জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই সিঁড়ি ব্যবহার করে মন্দিরটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপর আমরা আবার আমাদের চন্দ্রনাথ মন্দির ও পাহাড়ের সৌন্দর্য দেখতে যাত্রা শুরু করব। সিঁড়ি বেয়ে খানিকটা উপরে আসার পর আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী ভবানী নামের একটি মন্দির। আবার কিছু সিঁড়ি বেয়ে উপরে ওঠার পরে দেখতে পাবেন আরেকটি মন্দির, যেখানে অনেকগুলো দেবদেবীর মূর্তি দেখা মেলে। পাশাপাশি বিভিন্ন পুজোর সময় তীর্থযাত্রীদের আপ্যায়নের ও প্রসাদের ব্যবস্থা করা হয় এই মন্দিরের আশ্রমে। এখানে আগত তীর্থযাত্রীরা মূলত সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মের অনুসারী। মন্দিরের খানিকটা সামনে এগুলেই আপনারা দেখতে পাবেন এক ধরনের মানত গাছ, যেখানে মূলত তীর্থযাত্রীরা তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে এক বিশেষ সুতা বেঁধে থাকেন, যাতে তাদের মনোবাসনা পূর্ণ হয়। মন্দির প্রাঙ্গণ থেকে বাহির হওয়ার পর পাহাড়ের পাদদেশে দেখতে পাবেন একটি পুরাতন মন্দিরের অস্তিত্ব, বর্তমানে যা পরিত্যক্ত। যাই হোক, আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। কিছুটা হাঁটার পরই দেখতে পাবেন চারপাশে সবুজ অরণ্য আর বিশাল বিশাল পাহাড়। বন্ধুরা, একটু পর রাস্তা বেয়ে কিছুটা উপরে ওঠার পরে এমন কিছু দোকান দেখতে পাবেন যেখানে আপনারা চাইলে নাস্তা, চা, শরবত ইত্যাদি খেতে পারেন এবং চাইলে কিছুটা বিশ্রাম নিয়ে আবারও পথ চলা শুরু করতে পারেন।
এর পরপরই দেখতে পাবেন চূড়ায় ওঠার জন্য দুটি রাস্তা। এখন ভিডিওতে দেখতে পাওয়া রাস্তাটি হলো হাতের ঠিক ডান পাশে যার অবস্থান, আর ঠিক তার বাম পাশের এই পথটি হলো দ্বিতীয় রাস্তা। তবে পর্বতারোহণের সুবিধার্থে আমরা এখানে দ্বিতীয় রাস্তাটি ব্যবহার করব। চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার জন্য পাহাড়ের বিভিন্ন স্তরে মাটি কেটে রাস্তা তৈরি করা হয়েছে। আর পাহাড়ের প্রতিটি স্তর অতিক্রম করার সময় এই বাঁক বা স্তরগুলো থেকে দূরের সীতাকুণ্ড শহর বা সাগর কিংবা সবুজ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায় দারুণভাবে। পাহাড়ের এই মাটির কাঁচা রাস্তাগুলো আরোহণ খুবই কষ্টসাধ্য। চলার পথে দেখছি বানরের দেখা পেয়ে গেলাম। মূলত জঙ্গলে খাবারের সংকট আর চন্দ্রনাথে তীর্থযাত্রীদের আনাগোনা বৃদ্ধির ফলে খাবারের সন্ধানে ইদানিং বানরের উপস্থিতি এখানে লক্ষণীয়। কিছুটা এগুলেই দেখতে পাবেন পাহাড়ের একটি অংশে দুটি মন্দির। এগুলো খুব পুরাতন দুটি মন্দির। বছরখানেক আগেই এই মন্দিরগুলোকে সংস্কার করা হয়েছে। অনেক কাঠখড় পুড়িয়ে আমরা প্রায় চলে এসেছি মন্দিরের সন্নিকটে। দেখতে পাচ্ছেন একটি দোকান ও দোকানের পাশেই একটি গেট নির্মাণ কাজ চলমান। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কমলা রঙের ভবনের কাঠামো, এটাই হলো সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ মন্দির। আর এই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়েই দেখা যায় কিছুক্ষণ আগে পেছনে ফেলে আসা দুটি মন্দির, আর উপভোগ করা যায় চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, যা এক কথায় অসাধারণ। আর এই হলো আমাদের চূড়ান্ত গন্তব্য চন্দ্রনাথ মন্দির ও পাহাড়, যে চূড়াতে আসার জন্য আমরা এত পথ পাড়ি দিয়েছি। মূলত এখানে যারা আসেন তাদের সিংহভাগই হিন্দু ধর্মাবলম্বী তীর্থযাত্রী। এখানে তারা আসেন এবং তাদের ধর্মীয় কাজ সম্পন্ন করেন। এর বাইরেও আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষ যারা এখানে আসেন তারা অবশ্যই তীর্থযাত্রীদের ধর্মীয় বিশ্বাস ও তাদের প্রতি সম্মান রেখে এখানে ভ্রমণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মন্দিরের চূড়া থেকে সিঁড়ি বেয়ে কয়েক ধাপ নিচে নামার পর দেখতে পাবেন বিশাল এক বটগাছ। তার ঠিক আশেপাশেই দোকানিরা ফল ও শরবতের ছোটখাটো পসরা সাজিয়ে বসেছেন। হয়তো অবস্থানরত কিছু সিএনজি দেখতে পাবেন আশেপাশে। অবাক হওয়ার কিছু নেই, কারণ এখানে একটি রাস্তা সীতাকুণ্ড ইকো পার্ক পর্যন্ত গিয়েছে। তবে ভ্রমণে এই পথ ঝুঁকিপূর্ণ, তাই এই রাস্তা পরিহার করা ভালো। যাই হোক, আমরা আবার চলতে শুরু করলাম। আর ফেরার পথে খানিকটা চলার পর আবার অন্য আরেকটি বানরের দলের সাথে আমাদের দেখা হয়ে গেল। তবে এবার এই বানরগুলোকে কলা খাওয়াবো বলে ঠিক করলাম। যেমন কথা তেমনই কাজ। আর বানরের সাথে খেলতে খেলতে আমরাও আজকের মতো বিদায় নিচ্ছি এই চন্দ্রনাথ ভ্রমণ পর্ব থেকে।